রাখবেন গো কাজের বুয়া, কাজের ছেলে রাখবেন।
এই যে চাচা শুনই, আমারে যেই বাড়িতে কাম দিবা গেরস্ত বাড়ি দেখে দিও, বুঝছো?
আসেন আসেন। হ্যাঁ আচ্ছা
যাতে কাজ কাম করে দুইটা ডাইল ভাত খাইয়ে বছরে বছরে দু চারটা যেন কাপড় চোপড় পাই।
আচ্ছা ঠিক আছে।
আর আমার যে দিবেন না ভালো মনে খায় একবারে পান খাইয়ে দাঁড়ি।
হ্যাঁ একবারে ওই সালাম ভাবি না তোমার কোন বাড়িতে?
হ্যাঁ
আর শোনেন, আমারও একটা জমিদার বাড়তে দিবেন, ঠিক আছে?
জমিদার।
হ্যাঁ, যাতে ভালো করে কাম করতে পারি।
আচ্ছা হ্যাঁ নতলে রাখবেন গো, রাখবেন কাজের ছেলে কাজের বুয়া, তাড়াতাড়ি আসেন, ফুরিয়ে গেলে পাইবেন না।
এক একজনের চাহিদা কি,
এ ভাই কি না কি ছাগলের বাচ্চা টাচ্চা নাকি?
ভাই এই যে কাজের ছেলে কাজের মেয়ে কোনটা নিবেন কোন?
হ্যাঁ, ও সুন্দর একটা উদ্যোগ নিছেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ এই 6 মাস ধরে।
এই উদ্যোগ কোনদিন ধরে নিছেন? 6 মাস ধরে।
হ্যাঁ
তাহলে এক কাজ করেন ভাই, আমার বাচ্চা তো আমার বউ অবস্থা খুব খারাপ, তাহলে কাজের মেয়ে যেহেতু আপনি আনছেন আমাদের গ্রামে, তাহলে এই কাজের মেয়ে আমার একটা দরকার, একটা কাজের ছেলেরও দরকার।
হ্যাঁ হ্যাঁ নেন তাহলে ওই দুইটাই নেন, ওই দুইটাই ই আছে ভালো মিল আছে, ওই দুইটাই নেন।
এই দুটা না?
হ্যাঁ
এ বাবা, তোমার মুখের রুচি কিরকম পরিমাণ?
হ্যাঁ আরে রুচি নাই, মনে করেন যে খাবারই খাই না, দেখেন না কি অবস্থা হয়ে গেছে।
বুঝছি, এই গোবর ঠবর ফালাবার পারবা তো?
কবর টবর ভালো লাগে, সবই পারি, সব কাম পারি আমি, সমস্যা নাই।
সব করা আরে
কাপড় চোপড় ধোয়ার থেকে শুরু করে ঘর মোছার থেকে শুরু করে, হ্যাঁ মনে করেন যে
হ্যাঁ।
একবারে মনে করেন যে মাথা নেড়া করা পর্যন্ত ব্যাপাক কাম।
বুঝছি বুঝছি আপু। হ্যাঁ, তাহলে নাম কি আপনার?
আমার নাম কুলসুম।
কুলসুম। তোমার নাম?
আমার নাম ভ্যারাইটিস।
ভ্যারাইটিস। আচ্ছা যাই, কেন এই দুইটা কাজের মেয়ে আর কাজের ছেলে নিমু, দুইটা কত কত দি?
একবার কিনে নিবেন না, এটা আবার ই আছে যে 6 মাস খাটিয়ে দিয়ে দিবেন।
না না অন্য না, একবারে নিমু আমি, একবারে নিমু।
একবারে নিবেন দুইটা 40,000 টাকা দিবেন।
দুইটা 40, কম সম্ভব না।
হ্যাঁ না কম হবে না, কম করে দিছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই, তাহলে আমি এই দুইটা নিলাম। এই যে তুমি কি কি কাম পারো কষ্ট দিয়ে একটু শুনি।
আমি মনে করেন যে সকালবেলা উঠে ঘর ঝাড়ু থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত মানে চা নাস্তা সবকিছু করতে পারি, সব।
হ্যাঁ, একবার টিফিন মিফিন সব। যাক ভালো হয়েছে, আমার ভাই খুব একটা উপকার হইলো।
হ উপকার করবেন নিয়ে আমি ঘুরি
তাহলে এই করো, এই তোমার বিকাশ নাম্বার আছে কি?
আছে তো।
তাহলে বিকাশে দিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা দেওয়ান পরে তো আবার ই করবা না বলি এটা ভাল না, হ্যান ত্যান কাজ করা পারে না।
না আমি দেখে এনেছি, দেখি আবার দেখি ঘুরুন একটু।
হ্যাঁ ভালো করে দেখে নাও।
না ঠিক আছে,
এই যে এই যে
হ্যাঁ এই ঘুরে দেখা, শরীরে একটু শক্তি মুক্তি দেখাস।
আমার নাকি কোনো গেলে।
হ্যাঁ
হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে এক কাম করো, তোমার বিকাশ নাম্বার দাও, বিকাশ নাম্বার বিকাশে টাকা পাঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ বিকাশ নাম্বার দেন উঠে দি।
হ্যাঁ দাও, বিকাশে দিয়ে দিই আমি, বিকাশে নেন দেন।
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি। হ্যাঁ দিয়ে দিন। হ্যাঁ
হ্যাঁ গেছে, পাইছো কি মেসেজ গেছে দাও।
আচ্ছা হ্যাঁ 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 মেসেজ দিই নাই।
হ্যাঁ
হ্যাঁ এই যে আইছে, এই যে মেসেজ আইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আহেন আমরা আমার কোনো আহেন, দুজন দুজন আহেন।
আচ্ছা এই যাও, দেখো না থাকো, কোনো সমস্যা হইলে আমার জানাইও।
আচ্ছা চাচা গেলাম।
রাখবেন গো কাজের ছেলে, রাখবেন। আসেন আসেন, চালু করে আসেন।
কাজের ছেলে তো লাগবে আমার।
লাগবো?
জি, আমার গাড়ি মোছা লাগবো।
এই কাজ কি কাজ করাবেন? হয় এটা গাড়ি মুছা তো আবার এই।
গাড়ি মুছতে পারবো তো?
হ্যাঁ পারবে না?
আরে হ্যাঁ, সব পারি, গাড়ি মুছা পারি, আরো গাড়ি চালাবোরও পারি, কোনো
ও
ও বাবা ভালো,
সমস্যা নাই। একবার ঝাঁক ঝাঁক করে পরিষ্কার করে দিব আপনি গাড়ি, কোনো সমস্যা নেই আমার।
কোনো সমস্যা নাই তো?
না না না, সব পারি।
তাহলে দাম দর মিটান।
বলেন কত দাম?
এই 15,000 টাকা দিবেন।
15,000 টাকা বেশি হয় না?
এ না বেশি না, 15,000 হন। তাহলে আপনি কত দিবেন চান কোন?
যেটা বলছেন ওইটাই দিন, 15,000।
15,000ই? হ্যাঁ তাহলে নেন, তাহলে দেন, দেন দেন, যেটি আছে ওটি দেন।
ধরেন।
হ্যাঁ এই ভাই তাহলে যাও যাও, তুমি ঠিক মতো থাইকো, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করো না। তাহলে আমি যাই গা। হ্যাঁ আচ্ছা।